হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের তাপ অধ্যায় থেকে এক থেকে সাত নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে শুধুমাত্র প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। গাণিতিক সমস্যার সমাধান যেগুলো আছে তাপ সংক্রান্ত, সেগুলো আমি পরে আর একটা ভিডিওতে দিয়ে দেব।
তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এক নম্বর প্রশ্ন, উষ্ণতা বা তাপমাত্রা কাকে বলে? উষ্ণতা হলো বস্তুর একটি তাপীয় অবস্থা যার দ্বারা বোঝা যায় যে বস্তুটি অন্য বস্তু থেকে তাপ গ্রহণ করবে না অন্য বস্তুকে তাপ প্রদান করবে। দুই নম্বর প্রশ্ন, উষ্ণতা পরিমাপের যন্ত্রের নাম কি? থার্মোমিটার। তিন নম্বর প্রশ্ন, তাপ কাকে বলে? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু ঠান্ডা হয়। চার নম্বর প্রশ্ন, থার্মোমিটার কি? যে যন্ত্রের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয় তাকে থার্মোমিটার বলে। পাঁচ নম্বর প্রশ্ন, থার্মোমিটারে উষ্ণতা নির্দেশক তরল হিসাবে কি ব্যবহার করা হয়? পারদ।
ছয় নম্বর প্রশ্ন, পারদ থার্মোমিটার কাকে বলে? যে থার্মোমিটারে উষ্ণতা নির্দেশক তরল হিসাবে পারদ ব্যবহার করা হয় তাকে পারদ থার্মোমিটার বলে। সাত নম্বর প্রশ্ন, উষ্ণতা পরিমাপের জন্য কত ধরনের স্কেল প্রচলিত আছে? দুই ধরনের, সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল। সেলসিয়াস স্কেল, বিজ্ঞানী আন্দ্রে সেলসিয়াস এই স্কেল প্রচলন করেন। এই স্কেলে নিম্ন স্থিরাঙ্ককে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে একশো ডিগ্রি সেলসিয়াস ধরা হয়। সেলসিয়াসকে আমরা বড় হাতের সি দিয়ে লিখি। এই স্কেলে একশোটি ভাগ আছে এবং প্রত্যেক ভাগকে এক ডিগ্রি সেলসিয়াস ধরা হয়। এরপর আছে ফারেনহাইট স্কেল। ফরাসি বিজ্ঞানী ফারেনহাইট এই স্কেল প্রবর্তন করেন। এই স্কেলে নিম্ন স্থিরাঙ্ককে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট ধরা হয়। ফারেনহাইটকে আমরা বড় হাতের এফ দিয়ে সূচিত করি। এই স্কেলে একশো আশিটি ভাগ আছে এবং প্রত্যেক ভাগকে এক ডিগ্রি ফারেনহাইট ধরা হয়।
আট নম্বর প্রশ্ন, থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক কাকে বলে? সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে এর মান কত? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ বরফ গলে জলে পরিণত হয় বা জল জমে বরফে পরিণত হয়, সেই উষ্ণতাকে থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক বলে। সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। এরপর নয় নম্বর প্রশ্ন, থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কাকে বলে? সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে এর মান কত? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ জল ফুটে বাষ্পে পরিণত হয় সেই উষ্ণতাকে থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। সেলসিয়াস স্কেলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। সেন্টিগ্রেড আর সেলসিয়াস কিন্তু একই। এবার দশ নম্বর প্রশ্নে চলে এসো। প্রাথমিক অন্তর বলতে কি বোঝো? থার্মোমিটার স্কেলের নিম্ন স্থিরাঙ্ক ও ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যবর্তী উষ্ণতার ব্যবধানকে প্রাথমিক অন্তর বলে। সেলসিয়াস স্কেলে এর মান একশো এবং ফারেনহাইট স্কেলে এর মান একশো আশি। এরপর এগারো নম্বর প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্কটি লেখো।
ধরি একটি নির্দিষ্ট বস্তুর উষ্ণতা সেলসিয়াস স্কেলে সি এবং ফারেনহাইট স্কেলে এফ পার দেখাচ্ছে। এখন সেলসিয়াস স্কেলের একশো ঘর সমান আমরা জানি ফারেনহাইট স্কেলের একশো আশি ঘর। আমার খাতায় এক লাইনে পুরোটা ধরেনি, তোমরা এটা চেষ্টা করবে যেন এই সমান দিয়ে এটা এক লাইনে লেখার। অতএব সেলসিয়াস স্কেলের এক ঘর সমান ফারেনহাইট স্কেলের একশো আশি বাই একশো ঘর। সেলসিয়াস স্কেলের সি সংখ্যক ঘর সমান ফারেনহাইট স্কেলের একশো আশি সি বাই একশো সংখ্যক ঘর। তাই বলা যায় একশো আশি সি বাই একশো সমান এফ মাইনাস বত্রিশ। এটা লিখবে। দেখো একশো আশি আর একশো এটা কাটাকুটি করলে উপরে হবে নয় আর নিচে হবে পাঁচ। Nine C by five equal to F minus thirty two. C equal to five by nine into F minus thirty two. এই নাইন বাই ফাইভ এটা এই সমানের এই ডান দিকে গেলে উল্টে গিয়ে পাঁচের নয় হয়ে যাবে। সম্পর্কে তোমরা এটাও লিখতে পারো সম্পর্ক। আবার দেখো দ্বিতীয় লাইন থেকে চলে এসো, nine C by five equal to F minus thirty two. এটা থেকে ওই সি বাই ফাইভ এটা লিখলাম আর নাইনটা আমি এই দিকে পাঠিয়ে দিলাম F minus thirty two by nine. তাহলে এটাই হলো সেলসিয়াস স্কেলের সঙ্গে ফারেনহাইট স্কেলের সম্পর্ক। এটা থেকে যে গাণিতিক সমস্যার সমাধানগুলো সব করা যাবে, সেলসিয়াস স্কেলের মান দিয়ে ফারেনহাইট স্কেলের মান বের করা, আবার ফারেনহাইট স্কেলের কোনো মান দেওয়া থাকলে সেটা সেলসিয়াস স্কেলে কত মান হবে সেটাও তোমরা নির্ণয় করতে পারবে। এই গাণিতিক সমস্যার সমাধানগুলো আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দেবো।
এরপর বারো নম্বর প্রশ্ন, তাপ ও তাপমাত্রার পার্থক্য লেখো। তাপ এক প্রকার শক্তি, তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা। তাপ হলো তাপমাত্রার কারণ, উষ্ণতা বা তাপমাত্রা হলো তাপের ফল। অবস্থার পরিবর্তনের সময় বস্তুর মোট তাপের পরিবর্তন হয়, কিন্তু অবস্থার পরিবর্তনের সময় বস্তুর তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, একই থাকে। দুটি বস্তুর উষ্ণতা সমান থাকলেও তাদের তাপের পরিমাণ সমান নাও হতে পারে। আবার দুটি বস্তুর তাপের পরিমাণ সমান হলেও তাদের তাপমাত্রা সমান নাও হতে পারে। বস্তুর তাপ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার, বস্তুর তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম থার্মোমিটার। সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি আর সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস। তেরো নম্বর প্রশ্ন, থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা কী? পারদ তাপের সুপরিবাহী হওয়ায় বস্তু থেকে তাড়াতাড়ি তাপ গ্রহণ করেই প্রসারিত হয়, ফলে বস্তুর সঠিক উষ্ণতা পাওয়া যায়। বিশুদ্ধ পারদ কাঁচনলের গায়ে লেগে থাকে না, ফলে কাঁচনলের মধ্যে দিয়ে সহজেই ওঠানামা করতে পারে। অন্যান্য তরলের চেয়ে পারদ অনেক কম উষ্ণতাতেও তরল থাকে।
পারদ অস্বচ্ছ ও চকচকে বলে নলের বাইরে থেকে খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় এবং তাপমাত্রা দেখতে সুবিধা হয়।
এরপর কতগুলো শূন্যস্থান দেওয়া আছে। তাপ গ্রহণে বস্তু উত্তপ্ত হয়, তাপ বর্জনে বস্তুর উষ্ণতা হ্রাস পায়। তাপ হলো এক প্রকার শক্তি। উষ্ণতা হলো বস্তুর একটি তাপীয় অবস্থা। একশো ডিগ্রি সেলসিয়াস সমান হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে এক ডিগ্রি উষ্ণতা সমান ফারেনহাইট স্কেলে তেত্রিশ পূর্ণ চারের পাঁচ ডিগ্রি উষ্ণতা। সংস্পর্শে থাকা দুটি পদার্থের মধ্যে তাপের বিনিময় হলে পদার্থ দুটির তাপমাত্রা পৃথক হবে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।